কদমতলী বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার এটি হচ্ছে একটি বাজার। আর বাজারের এই জায়গাটি হচ্ছে তিন রাস্তার মোড়। বিজয়নগর উপজেলার কদমতলী বাজারটি করোনা মোটামুটি এখানে যারা ট্যুরিস্ট ঘুরতে আসে তারা কিন্তু এখানে আসার পর খাবার দাবার খায় এবং স্থানীয় যারা আছে তারা কিন্তু এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে থাকে। তবে বাজারটিতে বেশ কয়েকটি বিল্ডিং রয়েছে, মোটামুটি দেখতে ভালো লাগে। আর যেহেতু গ্রাম অঞ্চলের বাজার, এই ব্রিজ ধরে কালাচড়া টি বাগানে যাওয়া যায়। আর এখানের ব্রিজটা বেশ সুন্দর, তবে দুপাশে যে রেলিং সেটি ভেঙে গেছে। ব্রিজটা মোটামুটি ঝুঁকিপূর্ণ, তবুও মানুষ যাতায়াত করে থাকে। আমি আরো সামনের দিকে যাই, তখন দেখতে পারবেন এখানের ভিউটা। এই রাস্তা ধরে যখন যাবেন আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। যাই হোক, আমি কদমতলী বাজারের যে ভিউ সেটি আপনাদের আমি দেখাই। এই সরাটা সরাসরি ইন্ডিয়া থেকে এসেছে, আর বৃষ্টি হলে এদিকে প্রচুর পানি বাটিতে যায়। তবে যারা মুকুন্দপুর এলাকায় আসেন নাই তারা আসতে পারেন। আর সেজামুড়া এলাকায় প্রচুর পরিমাণে লিচুর বাগান রয়েছে। পাশাপাশি এই এলাকায় আরও বেশ কয়েকটি গ্রামে প্রচুর পরিমাণে লিচু, আম, কাঁঠাল পাওয়া যায়। আর এখন যেহেতু লিচুর মৌসুম বা লিচু প্রচুর পরিমাণে রয়েছে, আর এখানে আসলে লিচু কিনে খেতে পারবেন বা টুরিস্টরা যে আসে ঘুরতে, এই দৃশ্যটা দেখলে আপনার কাছে ভালো লাগবে। একটা কথা বলে রাখা ভালো, এই এলাকার যে অর্থনৈতিক অবস্থা অনেকটাই উন্নত। আর প্রতিটা ঘরই কিন্তু বিল্ডিং, আর যে ঘরগুলো মাটির, এই ঘরগুলো আসলে অকেজো, আর দেখতে বেশ ভালো লাগে। আর লাইফস্টাইল মোটামুটি অনেক স্ট্যান্ডার্ড। আর এলাকার বেশিরভাগ মানুষ কৃষি কাজের সাথে সম্পৃক্ত, লিচু, আম, কাঁঠাল, পেয়ারা, সবজি ইত্যাদি ফলায়।
এদিকে একটা রাস্তা রয়েছে, আর এই রাস্তা ধরে কিন্তু ভিতরে যাওয়া যায় ইকোর। আর এদিকে যে ভিউ বেশ সুন্দর। কদমতলী বাজার কয়টা গ্রামের বাজার?
কয়টা গ্রামের এখানে বাজার হয়?
কালাসরা, ইকরতলি, মহেশপুর, গণেশরামপুর, দলিলনগর, সেজামরা।
তো বাজার কোন কোন দিন জমে,
এই বাজারটা কবে?
না প্রতিদিনই বাজার হয়?
চক বাজার আছি।
হ্যাঁ, মানে এমনিতে ও সবজি মাছ বসে না,
মাঝে মাঝে বসে।
আর এমনিতে যা শুধু এখানে দোকান পাটি, আর কোনো কিছু বসে না। আর এখানে ওই গ্রামের মানুষগুলো আইসা একটু কেনাকাটা করে, আর কিচ্ছু না। ধন্যবাদ। মানে এখানে অবসর সময় কাটানোর জন্য আর এই মোড়টাতে তারা দোকানপাট বানিয়েছে, আর যার ফলে এখানে স্থানীয়রা ব্যবসা বাণিজ্য করে। তবে সামনে হচ্ছে মুকুন্দপুর রেলওয়ে স্টেশন, এরপরে হচ্ছে আউলিয়া বাজার। যেহেতু আরো সামনে বড় বড় বাজার রয়েছে, বাইরে কি এখানে প্রচুর টুরিস্ট আসছে এবং এলাকার যে সৌন্দর্য সেটি উপভোগ করে করে যাচ্ছে। আর সব কিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য উপভোগ করার মতন। এটি হচ্ছে কদমতলী বাজারের মসজিদ, আর এর পাশেই হচ্ছে একটা কিন্ডারগার্টেন, আমি সেটাও আপনাদের দেখাই। এটা হচ্ছে পাওয়ার সেল আইডিয়াল একাডেমি, আর আইডিয়াল একাডেমির সামনে হচ্ছে কৃষ্ণচূড়ার গাছ। সবকিছু মিলিয়ে এলাকার যে ভিউ বা সৌন্দর্য উপভোগ করার মতন। গাছের মধ্যে কৃষ্ণচূড়া ফুল, অসাধারণ ভিউ। কদমতলা বাজারটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নিত্য নতুন এমন বাজারের ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।